ঘোষবাবুর এরকমই তো অবস্থা হয়েছিল, এটাই বোধহয় তার জন্য শেষ ভিডিও। সবাই ছিছিকার করবে, ডাস্টবিনে তাকে ছুড়ে দেবে। সম্মতিতে হয়েছে, এটাই চেয়েছিলেন। এটা সত্যি ভিডিও, ঘটনাটা পুরোটাই সত্যি, সম্মতিতে হয়েছে।
কথা আপনি বাইপাস করবেন না, সোজা প্রশ্নে সোজা উত্তর দেবেন।
এটা কিন্তু একজন মাথার কাজ নয়, কোনো শত্রুরও করতে বোধহয় বাধা লাগবে।
আপনার একটা ঘনিষ্ঠতা ছিল, এখন আছে কিনা আমি জানি না।
নেভার, আমি কখনো বিশ্বাস করতে পারবো না, কোনোভাবেই ম্যাচ করে না।
ইন্টারেস্ট আছে, আপনাকে পথের কাঁটা ভাবছে,
খ্যাতির বিড়ম্বনা, কথা তো হয়েছে, মানে ও তো ভীষণ শকড একদম, পার্ট অফ পলিটিক্স, সেটা দেখে তারা থুতু ফেলছে।
সুইসাইডের মতো ঘটনা ঘটতে পারে, এর দায় কে নেবে?
ঘটতো। আমি দেখছি মিডিয়া টিআরপিটা,
আপনারও তো সম্মানে লাগছে না।
আমি সহ সারা পশ্চিমবঙ্গবাসী জানে।
দর্শক বন্ধুরা, দিলীপ ঘোষ বা তার মতো দেখতে গেরুয়া কালারের টি শার্ট পরা এক ব্যক্তির যে blue film adult picture viral হয়েছিল এখন থেকে ঠিক বাহাত্তর ঘন্টা আগে, যা নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে, সেই রেশ এখনো চলছে সোশ্যাল মিডিয়াতে। কিছু ইউটিউবার সাংবাদিক পরিচয় দিয়ে ইউটিউব চ্যানেলের আড়ালে আসলে এই ভিডিওটিকে নিয়ে যেভাবে ব্যাখ্যা দিয়েছিলেন বা তাদের ব্যাখ্যাটিকে যে শিল্পের পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন, তাতে কোনো দিক থেকে আমাদের ভাবতে অসুবিধা হয় না। এরা এক একজন এতটাই প্রতিভাবান যে যদি চেষ্টা করে ব্লু ফিল্ম, নীল ছবি বা অ্যাডাল্ট সিনেমার বড় বড় ডিরেক্টর বা পরিচালক হয়ে উঠতে পারে। কিন্তু দিলীপ ঘোষকে ইঙ্গিত করে বা নিশানা করে এবার যে ব্লু ফিল্মটি তারা তৈরি করেছেন তার চিত্রনাট্যটি বড়ই কাঁচা। কারণ এই ব্লু ফিল্মের যিনি নায়িকা বা খলনায়িকা, সেই মহিলাকে প্রায় বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও কেউ খুঁজে পাচ্ছে না। আর যারা এই চিত্রনাট্যটি রচনা করেছেন তারাও সামনে আনতে পারছেন না। কে এই মহিলা, কি তার পরিচয়, সেটা আজ সামনে আনবে খবরওয়ালা সোমনাথ। অর্থাৎ দিলীপ ঘোষের ভাইরাল ভিডিওতে নয়া মোড়, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে আসলে ওই নীল ছবির মহিলা ক্যারেক্টারটি কে, কোথায় থাকেন, কি তার পরিচয়, সব কিছু জানতে পারবেন, যা কিন্তু নতুন করে হেলিয়ে দিতে পারে রাজ্য রাজনীতিকে। হ্যাঁ, এই আলোচনার মাঝে, এই তুমুল ঝড়ের মাঝে এক অভিনেত্রী এবার সামনে এলেন, প্রকাশ্যে মুখ খুললেন এই ভাইরাল ভিডিও নিয়ে।
কি বললেন তিনি? আমি খবরওয়ালা সোমনাথ সেই অভিনেত্রীকে আপনাদের সামনে নিয়ে আসছি। তার প্রত্যেকটি বক্তব্য খুব মনোযোগ সহকারে শুনবেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, একটি সেকেন্ডও স্কিপ করবেন না। আমি জানি না টলিউডের সেই অভিনেত্রীর সঙ্গে এখনো দিলীপ ঘোষ বা তার পরিবারের ততটাই ঘনিষ্ঠতা আছে কিনা, ঠিক যতটা এই ভাইরাল ভিডিও সামনে আসার আগে ছিল। তবে এবার যা তিনি বললেন বা কার্যত বোমা ফাটালেন, তাতে অনেকের কপালেই কিন্তু দুঃখ আছে। ওই গেরুয়া কালারের টি শার্ট পরা ভদ্রলোকের মুখোশটি খুলে যাবে এবং সামনেও চলে আসবে আসলে ওই ব্লু ফিল্মের মহিলা চরিত্রটিকে। পাশাপাশি হাটে হাড়ি ভেঙে যাবে এই ব্লু ফিল্মের যারা স্ক্রিপ্ট রাইটার, ডিরেক্টর, প্রডিউসার, পরিচালক, প্রযোজক, ক্যামেরাম্যান, তাদেরও। বাকিটা এই টলি অভিনেত্রীর মুখ থেকেই আপনারা শুনুন। দিলীপ ঘোষ বা দিলীপ ঘোষের মতো দেখতে, আমরা সত্যি মিথ্যা জানি না, একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং তা নিয়ে সোশ্যাল মিডিয়া তর্ক বিতর্ক, অভিযোগ, পাল্টা অভিযোগ, আড়াআড়ি বিভাজন হয়েছে। আপনার বক্তব্য কি?
কেউ কেউ বলছে বিশ্বাস করি, হ্যাঁ এটা সত্যি হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এর জন্য তদন্তকারী নির্দিষ্ট সংস্থা আছে, পুলিশ আছে, তারা তদন্ত করবে, কোর্ট আছে, সেখানে বিচার হবে যে ওটা অমুক ব্যক্তি মিস্টার ঘোষবাবুই, যে ওনার যে চেহারা সেই চেহারার সঙ্গে এই চেহারার কিন্তু মিল নেই।
হুম
কিন্তু যে বা যারা পোস্টটা করেছেন তারা কিন্তু ওই গেরুয়া কালারের ড্রেসটা পরাতে দ্বিধাবোধ করেননি, তারা কিন্তু বিজেপির নামটাকে জুড়ে দিতে দ্বিধাবোধ করেননি। এখানে অন্যান্য পলিটিক্যাল পার্টির নাম দিতে পারতো, কিন্তু ইচ্ছাকৃতভাবেই বিজেপির নামটা দেওয়া হয়েছে।
হুম
এবং আমরা কাদের নিয়ে আমরা কথা বেশি বলতে শুনি বা মানুষে বেশি সমালোচনা করে, যে সমস্ত মানুষরা সকলের কাছে হয়তোবা জনপ্রিয়।
হুম হুম
তো এরকমই তো ঘোষবাবুর এরকমই তো অবস্থা হয়েছিল যে উনি অত্যন্ত জনপ্রিয় হয়ে যাচ্ছিলেন, সেখানে তার দীঘা যাওয়া নিয়ে একটা কন্ট্রোভার্সি হলো, তারপরে নানাভাবে তাকে কাটাছেঁড়া করা হচ্ছে।
হুম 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 হুম
এটাই বোধহয় তার জন্য শেষ ভিডিও, যে ভিডিও দেখে আপামর জনতা থেকে শুরু করে পার্টির কর্মীরা সবাই ছিছিকার করবে এবং ডাস্টবিনে তাকে ছুড়ে দেবে।
হুম
যারা যে উদ্দেশ্যে এই ভিডিও করেছেন তারা তো এটাই চেয়েছিলেন।
হুম
আমি যদি ধরেও নিই যে এটা সত্যি, ঠিক আছে এটা সত্যি ভিডিও, তাহলে কে ওটা রেকর্ড করলো? ওই মুহূর্তের ভিডিওটা রেকর্ড করা একটা সাধারণ বিষয় নয়।
হুম হুম
কেউ বা কারা এর পিছনে রয়েছে এবং তারও উপরে কিন্তু বড় মাথা রয়েছে।
আর যদি ধরে নিই যে তাদের এই ঘটনাটা পুরোটাই সত্যি, তাহলে তাদের সম্মতিতে হয়েছে। এবার কেউ কেউ বলছে যে পার্টি অফিসে কেন, এই জায়গায় কেন, ওই জায়গায় কেন, তারা বলুক এটা কবেকার ভিডিও, কোথায় হয়েছিল, পার্টি অফিস কিনা। কেউ কিন্তু সেরকম কোনো প্রকৃত খবর দিতে পারছে না যে এটা কোথায় কি বৃত্তান্ত। সেগুলো দেওয়া হোক, ভদ্রমহিলা সামনে আসুক, সে বলুক যে হ্যাঁ আমার এটা ভিডিও, এবং সে গিয়ে অফিসিয়ালি অভিযোগ করুক।
তাহলে যারা এই ভিডিওটিকে ভাইরাল করলো বা যে উদ্দেশ্যে ভাইরাল করলো এবং যারা জোর দিয়ে বলছে এটা ওই ঘোষ বাবুই, তারা কিন্তু এটা প্রমাণ করতে পারছে না ওই ভদ্রমহিলাটিকে।
তারা তারা একটি ওই যে কথা জুড়ে দিয়েছে বিজেপির নেতা, তা তারা তো অন্যান্য পলিটিক্যাল পার্টির নেতাও বলতে পারতো, কিন্তু বিজেপির নেতা বলা মানেই তাদের মেলাইন করার জন্যই এটা করা হচ্ছে এবং বিজেপির ভোট ব্যাংক নষ্ট করার জন্যই এটা করা হচ্ছে, পরিকল্পিতভাবেই করা হচ্ছে। দেবো আগে তাদের যে এই ভিডিওটা করেছিল, বা যদি মেকিং করে থাকে, সে মেকিং করেছিল, কি উদ্দেশ্যে করেছিল, কে করিয়েছিল, এটা কিন্তু একজন মাথার কাজ নয়, এর পেছনে অনেকজন মাথা আছে। আর সবচেয়ে বড় কথা, যদি কেউ এটা বিশ্বাস করতে চায় বা যদি কেউ না চায়, তাহলে ভদ্রমহিলা সামনে আসুক, উনি এসে বলে দিক এটা আমার ভিডিও।
আপনি খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলেছেন, কে তৈরি করেছিল ভিডিওটা, কি উদ্দেশ্যে তৈরি করেছিল, মানে পরিষ্কার দিলীপ ঘোষকে ফাঁসানোর উদ্দেশ্যেই করা হয়েছিল।
যদি কোনো শত্রু থেকে থাকে, সেই শত্রুরও অন্তত এই ধরনের ভিডিও করে সেগুলো ছেড়ে দেওয়া, কোথাও চ্যানেলে পাঠানো, এটা মনে হয় না কোনো শত্রুর পক্ষেও সম্ভব। মানে এত নির্দয় মানুষ হতে পারে না, এটাই আমি আমার বক্তব্য।
কিন্তু
এটা তো খুব সুরুচিকর একটা ভিডিও নয়, খুব কুরুচিকর ভিডিও।
ঠিক।
তাহলে সেটা এইভাবে ছেড়ে দিয়ে কোনো মানুষকে হেয় করা, আমার মনে হয় কোনো শত্রুরও করতে বোধহয় বাধা লাগবে।
দিলীপ ঘোষ বা তার ওয়াইফ রিঙ্কু মজুমদারের সঙ্গে আপনার একটা ঘনিষ্ঠতা ছিল, এখন আছে কিনা আমি জানি না। ওনাদের বিয়েতে খুব অল্প সংখ্যক মানুষই আমন্ত্রিত ছিলেন, তার মধ্যে আপনি একজন। কোথাও থেকে কি আপনার মনে হয় যে এই ভিডিওটা সত্যি?
একদমই না, নেভার। আমি কখনো বিশ্বাস করতে পারবো না, কারণ আমি ওদের যেমন দেখেছি তার সঙ্গে এই ভিডিও কোনোভাবেই ম্যাচ করে না।
হুম। তো তারপরেও কিছু কিছু ইউটিউবার এটা দাবি করছে, আপনি কি কোনো বৃহত্তর ষড়যন্ত্র দেখছেন?
ডেফিনেটলি ষড়যন্ত্র। এটার পিছনে তো বললাম, বারবারই আমি বলছি, এটার পিছনে কোনো একটা গভীর ষড়যন্ত্র আছে। কি সেই ষড়যন্ত্র যে করেছে সে ভালো বলতে পারবে।
কোনো ষড়যন্ত্র হলে তার একটা উদ্দেশ্য থাকে বা মোটিভ থাকে, যে কোনো একটা ইন্টারেস্ট আছে, আপনাকে পথের কাঁটা ভাবছে বা আপনাকে মেলাইন করতে পারলে তার কোনো লাভ আছে।
হুম,
ষড়যন্ত্র তার শখে হয় না।
এটা হচ্ছে খ্যাতির বিড়ম্বনা। একটা মানুষ যখন ভীষণ জনপ্রিয় হয়ে যাচ্ছে, তাকে হেয় প্রতিপন্ন করার জন্য কত রকম কারসাজি করতে হয়, তার মধ্যে এটা একটা অন্যতম কাজ। সেই মানুষটাকে হেয় প্রতিপন্ন করা, সমাজের চোখে ঘৃণার চোখে দেখানো ইত্যাদি ইত্যাদি। এটাই, এটা যদি রাজনৈতিক নেতারা যদি কেউ করে থাকে তাহলে বলবো এটা কোনো সুষ্ঠু রাজনীতির পরিচয় নয়, এটা খুব খারাপ রাজনীতির পরিচয়, যেটা আমাদের সমাজকে কলুষিত করছে।
মহিলারও তো অপমান হচ্ছে এক্ষেত্রে, তার স্বামীর নামে এই বিষয়গুলি চলছে। আপনি রিঙ্কু দেবীর বান্ধবী, আপনার কতটা খারাপ লাগছে?
ডেফিনেটলি শুধু রিঙ্কুর পরিচিত বলে আমি সেরকম খারাপ নয়, এটা যে কোনো মহিলার সঙ্গে হলে তার স্ত্রীর মনে কতখানি আঘাত লাগতো, তার পরিবারের মনে কতখানি আঘাত লাগতো। দিলীপবাবু তো একটা বড় পরিবার আছে, তার দাদা আছে, ভাই আছে, তাদের বিভিন্ন রিলেটিভরা আছে, তারা যখন এই জিনিসগুলো দেখছে তারাও তো লজ্জায় মুখ দেখাতে পারছে না এরকম অবস্থা, যে তাকে নিয়ে এরকম করা হলো, যাকে লোকে প্রথম একদম বড় নেতা বলে মনে করতো সেই লোকটাকে এরকম হেয় প্রতিপন্ন করা হচ্ছে। সবসময় এটা ভেবে দেখা উচিত তার বাড়ির মহিলাদের কি মানসিক অবস্থা হচ্ছে, সেটা যদি সে ভাবতো তাহলে অন্তত এরকম কুরুচিপূর্ণ একটা ভিডিও কখনোই সমাজ মাধ্যমে পোস্ট করতো না। সেইগুলো মেন ভেবে দেখা দরকার।
রিঙ্কু দেবী আপনার বন্ধু রিঙ্কু মজুমদার, মাসখানেক আগে তার জীবনে এমন একটি অঘটন ঘটে গেছে, সেই খত এখনো পূরণ হয়নি। তার আগে তার স্বামীর বিরুদ্ধে এরকম একটা চক্রান্ত, আপনি যেটা বলছেন চক্রান্ত, তো সেই জায়গা থেকে রিঙ্কু মজুমদারের সাথে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, কথা তো হয়েছে, মানে ও তো ভীষণ শকড একদম যে এই সত্যি এরকম কুরুচিকর একটা ভিডিও মানুষ ছাড়তে পারে, আমি কখনো ভাবতে পারি না। তো এটা ওরা বুঝে গেছে যে এটা হচ্ছে খ্যাতির বিড়ম্বনা, এবং সেই অনুযায়ী ওরা স্টেপও নিয়েছে, ওরা জয়েন্ট সিপি ক্রাইমকে মেলও করেছে যে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং যদি পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে ওরা হাইকোর্টেও যাবে। কারণ এটাকে খুব একটা সিরিয়াস বলে ওরা মনেই করছে না, ওরা মনে করছে পার্ট অফ পলিটিক্স, পলিটিক্সে থাকলে এইসবগুলো হয়, তো এটা নতুন কিছু নয়। লড়াইয়ের মধ্যে তো দিলীপবাবু আগে ছিলেন, বর্তমানে আছেন। এরকম ভিডিও যদি আরো প্রচার করা হয় তারপরেও দিলীপবাবু লড়াইয়ের মধ্যেই থাকবেন, আজীবন থাকবেন। কর্মীদের মনে তিনি গেঁথে গেছেন, সেখান থেকে কর্মীদের বুক থেকে তাকে সরানো যাবে না। প্রচুর ইউটিউবার করেছে। হুম,
ঝুমা দেবী, কথা আপনি বাইপাস করবেন না, সোজা প্রশ্নে সোজা উত্তর দেবেন।
দিলীপবাবুকে মেলাইন করার জন্য করা হয়েছে, ডিফেম করার জন্য করা হয়েছে, এবং তার জন্য উনি লিগ্যাল অ্যাকশন নিয়েওছেন।
কারা মেলাইন করলো, কি উদ্দেশ্য করলো?
যে ছড়িয়েছে সে ভালো বলতে পারবে, বরং প্রথমে যে ছড়িয়েছিল, যে ইউটিউবারদের দিয়েছিল সে ভালো বলতে পারবে, তাকেই তো খোঁজার উদ্দেশ্যে তদন্ত করা।
দিলীপ বাবুকেই দাগিয়ে দেওয়া হচ্ছে, আমরা কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, আপনিও চলেন না, আমিও চলি না। সে ভিডিওটি পাবলিক করার আগে এইরকম একটি মারাত্মক ভিডিও ব্লু ফিল্মের থেকে কোনো অংশে কম না,
সেও জানে এগুলো এআই দ্বারা মেকিং ভিডিও, তো ওনার জাস্ট ভিউজের জন্য উনি হয়তো ছেড়েছিলেন। কারণ ইউটিউবে তো আজকাল এরকমই হচ্ছে যে ভিউজ পাওয়ার জন্য অনেকে অনেক কিছু করছে।
তার মানে
আমি শুধু এটাই বুঝেছি এটা হচ্ছে রুচির দুর্ভিক্ষ এবং আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতির বিরোধী, এবং আমাদের ভারতবর্ষের যে সমস্ত পিছিয়ে পড়া রাজ্যগুলো আছে সেই রাজ্যের লোকেরা যখন এটা জানছে সেটা দেখে তারা থুতু ফেলছে যে পশ্চিমবঙ্গে একই হচ্ছে। এই জিনিসটা ভেবে যদি আমাদের ইউটিউবার সহ অন্যান্য সংবাদ মাধ্যম যদি ভেবে দেখে তাহলে আমার মনে হয় এই ধরনের ভিডিও ভবিষ্যতে বোধহয় আর বেরোবে না।
এক্স্যাক্টলি
এবং এটা যদি মহিলাদের ক্ষেত্রে হতো তাহলে সেই মহিলার পরিবার বোধহয় বাইরে বেরোতে পারতো না, আর মহিলা বোধহয় সুইসাইডও করে ফেলতো, কারণ সে
একদমই আমি বলছি সুইসাইডের কোনো ঘটনা ঘটতে পারে, এর দায় কে নেবে?
হ্যাঁ ঘটতো। কিন্তু দিলীপবাবুর মতো লোক এত শক্ত লোক বলে সেই জন্য কমপ্লেন করে আজকে বলছে যে আমি এসবে ভয় পাই না, আমি এগুলো বিশ্বাসও করি না।
এর দায় কে নেবে?
কিন্তু একজন মহিলা হলে তার মানসিক অবস্থা কিরকম হতো?
ওনার সঙ্গে তো একজন মহিলা যুক্ত রয়েছেন, সদ্য তারা বিবাহিত, তাদের একটা এফেক্ট পড়তে পারে।
হুম, ডেফিনেটলি এই ধরনের ভিডিও আমরা নিউজে দেখতে অভ্যস্ত নই। এই ধরনের ভিডিওগুলো একদমই মানে কি বলবো, মানে খুব কুরুচিপূর্ণ একটা বিষয়। এগুলো কোনো কারোর সামনেই দেখা যায় না। সেই সেই রকম ভিডিও নিয়ে যদি সেটা পাবলিক করা হয়, সেটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গের রুচির বিরোধী। আমি বলবো যে এটা দুর্ভাগ্যজনক, এটা খ্যাতির বিড়ম্বনা। কোনো মানুষ যখন ওপরে উঠে যায় অনেকটা ওপরে, তখন আমাদের হিংসা থেকে আমরা এগুলো করতে থাকি। এগুলো থেকে আমার মনে হয় বিরত থাকা উচিত। কেউ যদি কাউকে কোনো বাজে কথা বলেও থাকে, তাহলে সেটা সে বলেছে, তার মেন্টাল সিচুয়েশন কি ছিল বা ইত্যাদি ইত্যাদি। কাদা ছোড়াছুড়ি হয়েছে, এই কাদা ছোড়াছুড়ি গুলো বন্ধ করে সুস্থ রাজনীতির যদি আমরা লড়াই করি, সেটা অনেক বেটার হবে।
হ্যাঁ, আমারই
যে এখন ইউটিউবারদের মাথার উপরে ঠিক কি আছে বা তারা কোন লজিক নিয়ে এক একটা খবর পরিবেশন করে, সেগুলো আমার সঠিক জানা নেই। না, আমি আমি জানি না ওদের টিআরপি হওয়ার জন্য কিনা বা অন্য কোনো উদ্দেশ্য কিনা, আমি জানি না। উচিত তো অনেক কিছুই সমাজে, কিন্তু সবকিছু তো আর উচিত অনুচিত দিয়ে কাজ হয় না। পাঁচটা আঙুল যেমন সমান নয়, পাঁচজন ইউটিউবার সমান নয়। আমি দেখছি মিডিয়া টিআরপিটা টিআরপিটা অনেকটা বেশি হবে এটা করলে, লোকের প্রশ্ন হবে প্রচুর, এবং সে যেহেতু একজন জনপ্রিয় লোক, তাকে নিয়ে নিউজ করলে অনেক ভিউজ হবে, অনেক সাবস্ক্রাইবার।
বিশেষ করে রিঙ্কু দেবী এবং দিলীপ ঘোষ আপনার খুব পরিচিত, তাদের সম্মানের সঙ্গে আপনি তাদের পারিবারিক বন্ধু, আপনারও তো সম্মানে লাগছে না?
না, ওই যে বললাম যে কোনো শত্রু বোধহয় এই ধরনের ভিডিও পাবলিশ করতে পারতো না। কোনো শত্রু করতে গেলেও বোধহয় বিবেকে বাধ্য যে কি ভিডিও পোস্ট করছি আমি।
তার মানে আপনি কি বলতে চাইছেন এরা শত্রুর থেকে অধম?
না, একটা তো কোন নির্দিষ্ট উদ্দেশ্য উদ্দেশ্য আছেই, ষড়যন্ত্র আছে এর পিছনে। ষড়যন্ত্র এবং হিংসা ছাড়া এটা কখনোই সম্ভব নয়।
সেই ষড়যন্ত্রর পর্দা ফাঁস হোক, এটাই কি আপনি চান?
ডেফিনেটলি সেটা হোক, আমি তো সেটাই চাই। আর এই ধরনের ভিডিও, কুরুচিপূর্ণ ভিডিও আর যাতে আমাদের দেখতে না হয়। আমি খুব চিন্তিত হয়ে আছি এরপরে কোনো মহিলার কোনো ভিডিও এরকম ভাবে ভাইরাল না করে আবার তাকে নিয়ে কোনো মেলাইন যদি করে থাকে, তাহলে সেই মহিলার মানসিক অবস্থা কি হবে, মানসিক স্বাস্থ্যের কথা ভেবে এগুলো করা উচিত নয়।
না, এখানেও তো দেখুন, এখানে দিলীপদার নামটা উঠে এসছে, কিন্তু উল্টো দিকে একজন মহিলাও তো রয়েছে।
মহিলা রয়েছে, কিন্তু সেই মহিলা কে তো আমরা জানতে পারছি না।
হ্যাঁ,
যদি সেই মহিলার সম্মতিতে না হয়, তাহলে তার কমপ্লেন করা উচিত ছিল এবং তার এখন এই মুহূর্তে সামনে আসা উচিত ছিল।
না, ভিডিওটা দেখে আপাত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে এটা দুজন প্রাপ্তবয়স্ক মানুষের সম্মতিতে হয়েছে, কিন্তু তারও তো সম্মানটা গেল, সে যেই হোক না কেন সেই মহিলা, যদিও সেই মহিলা আদৌ তার অস্তিত্ব আছে কিনা আমরা জানি না। তাহলে এতক্ষণে সামনে চলে আসতো,
জানি না তো, এটা তো এআই দ্বারা মেকিং হতেই পারে।
এতক্ষণে সামনে চলে আসতো। মানে এদের এদের একটা, আপনি বললেন না আমি তো চিন্তায় আছি যে কোনো এক মহিলার এরকম হবে কিনা, সেটা আরো মারাত্মক ব্যাপার হবে।
হ্যাঁ, হুম
এই ছবিতে তো একজন মহিলারও ছবি এসছে, এবং এটা কোনো ধর্ষণের ছবি নয়, এটা দুজনের, যদি আমি ভিডিওটাকে কিছুক্ষণের জন্য সত্যি মনে করি, দুজনের স্ব ইচ্ছায় সঙ্গম বলেই মনে হয়েছে সবার।
হুম
ভিডিওটা রুচিতে পারছে দেখতে, কিন্তু খবরের তাগিদে আমাকেও দেখতে হয়েছে, বা বিষয়টি নিয়ে আপনি চিন্তিত বলে আপনাকেও হয়তো দেখতে হয়েছে, অনিচ্ছা সত্ত্বেও হয়তো দেখতে হয়েছে।
হুম।
সেখানেও তো একজন মহিলা জড়িত, তাই না?
সুতরাং তার তার কথাও তো ভাবা হলো না।
হ্যাঁ দেখুন, আগামী হুম, আমি তো আমি সহ সারা পশ্চিমবঙ্গবাসী জানে এরপরে আরো এই ধরনের ভিডিও হবে, যত বিধানসভা নির্বাচন এগিয়ে আসবে তত বেশি এরকম ভিডিও হবে। দেখুন, ওটা পার্টি অফিস কিনা আমি জানি না, ফলে ওটা কোন জায়গা, আদৌ ওটা এআই দ্বারা মেকিং জায়গা কিনা আমি জানি না। আমি এটুকু জানি, আমার ঘরের ছবি যখন এআই কে আমি দিয়ে দিই যে আমাকে সাজিয়ে দাও, আমার ঘরের ছবিটাকে সুন্দরভাবে সাজিয়ে দেয়, মানে আমার সমস্ত ফার্নিচার আছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে দিয়েছে, বিশ্বাস হবে না যে এটা এআই দ্বারা মেকিং, মনে হবে আমারই ঘরটা।
ঠিক ঠিক, মানে কোথাও থেকে আপনি যতটুকু দিলীপ ঘোষকে চেনেন সেখান থেকে মনে হচ্ছে এই মানুষটি আর যাই হোক দিলীপ ঘোষ হতে পারে না, ছবি সত্যি হোক বা না।
এটুকু জানি। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি তাই।
দর্শক বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন এই টলি অভিনেত্রী আসলে কে। হ্যাঁ, ঠিক ধরেছেন, ইনি ঝুমা ঘোষ, যিনি সমাজকর্মী বলেও পরিচিত। দিলীপ ঘোষের পরিবারের বিশেষ ঘনিষ্ঠ রিঙ্কু মজুমদারের বান্ধবী, যিনি রিঙ্কু দেবীর পুত্র প্রীতমের আচমকা মৃত্যুর পরও মুখ খুলেছিলেন এবং তোলপাড় ফেলে দিয়েছিলেন, সেই অভিনেত্রী ঝুমা ঘোষ। এবং তিনি স্পষ্ট করে দিলেন এই ভিডিও ভাইরালের পিছনে আসল কারণটি কি। আসলে এই মহিলার কোনো অস্তিত্বই সম্ভবত নেই, পুরোটাই ফেক। কারণ বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পর অন্তত যারা এই ব্লু ফিল্মের ডিরেক্টর, প্রডিউসার, তাদের তো দায়িত্ব নিয়ে মহিলার পরিচয় সামনে আনা উচিত ছিল, সেটা এখনও তারা করতে পারেননি। সুতরাং বুঝতে অসুবিধা হয় না, পুরো চিত্রনাট্যটি রচনা করা হয়েছে দিলীপ ঘোষকে মেলাইন করার জন্য। বছরের পর বছর ধরে তার অর্জিত ভাবমূর্তিকে এক লহমায় খতম করে দেওয়ার জন্য। ঝুমা ঘোষ ভাবতেই পারছেন না এতটা নিচে কেউ নামতে পারে, কোনো চরম শত্রু এতটা কলঙ্কিত করতে পারে। এবং এমন ঘটনার প্রভাব যদি কোনো পরিবারের মধ্যে পড়ে, সেই পরিবার চরম সিদ্ধান্ত পর্যন্ত নিতে পারেন। নেহাত দিলীপ ঘোষ, রিঙ্কু দেবী মন শক্ত করে লড়াইটি চালিয়ে যাচ্ছেন এবং এই লড়াইয়ের শেষ দেখে তারা ছাড়বেন। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ও পরামর্শ খবরওয়ালা সোমনাথ ইউটিউব চ্যানেলকে আরো সমৃদ্ধ করবে। আর আমি আপনাদের কথা দিয়েছিলাম, খবরওয়ালা সোমনাথ মানে শুধু তো খবর নয়, খবরের ভিতরের খবর, খবরকে ময়না তদন্ত করে খবর পিপাসুদের তৃষ্ণা মেটানোর খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, খবরওয়ালা সোমনাথ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।